আসসালামু আলাইকুম, সকলকে Huzaifa চ্যানেলে স্বাগতম। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব তা হলো বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দুই হাজার পঁচিশ ব্যানবেইজের মাধ্যমে এই জরিপ সম্পন্ন করতে হবে। তো এই জরিপ নিয়ে দেখা যায় ব্যানবেইজে কয়েকদিন কয়েকদিন ধরেই নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকে আমরা প্রথমে নোটিশটি দেখব, তারপর কিভাবে ব্যানবেইজের মাধ্যমে আবেদন করবেন এবং কবে থেকে এই জরিপ শুরু হবে তা তৈরি করতে পারবেন তা বিস্তারিত তুলে ধরব। তো চলুন আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথমেই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্যানবেইজের মাধ্যমে বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপের চলমান কাজটি করতে হবে দেখা যায় ব্যানবেইজ ওয়েবসাইটে গিয়ে সফটওয়্যারের মাধ্যমে। তো এই জন্য আপনারা ওয়েবসাইট বারে লিখবেন B A N B E I S dot gov dot B D. এই লিঙ্কে প্রবেশ করলে আপনারা এইরকম একটি পেজ দেখতে পারবেন, যেখানে দেখা আছে আমাদের সম্পর্কিত বা বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান bureau Banbeis M P O teacher verify শিক্ষা জরিপ দুই হাজার পঁচিশ এবং সি জিআইএস ও সিবিএস জরিপ, এগুলো সবগুলোই বিস্তারিত দেখতে পারবো। এবং এখানে এই সকল নোটিশ বোর্ড থেকে সকলে ক্লিক করবেন। সকলে ক্লিক ক্লিক করার পরে আপনারা এখান থেকে ব্যানবেইজের শিক্ষা জরিপের নিয়ে দুটি নোটিশ দেওয়া আছে তা আপনারা বিস্তারিত দেখতে পারবেন। যেমন বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দুই হাজার পঁচিশের আওতায় অনলাইন সফটওয়্যার ব্যবহার করে তথ্য প্রেরণ কার্যক্রমে সুপারভাইজার হিসেবে দায়িত্ব প্রদানকারীর তথ্যের প্রেরণ সংক্রান্ত, অথবা শিক্ষা প্রতিষ্ঠান জরিপ বা বার্ষিক শিক্ষা প্রতিষ্ঠান জরিপ দুই হাজার পঁচিশের আওতায় ঢাকা, ময়মনসিংহ, সিলেট শিক্ষা অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত কর্মরত জরিপের দেওয়া আছে। এবং আমাদের যে জিনিসটা দরকার সেটা হলো জরিপ ফরম ডাউনলোড এবং তথ্য পূরণ নির্দেশিকা। এই যে তথ্য পূরণ নির্দেশিকাতে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে তথ্য পূরণ করতে হবে এই সম্পর্কে বিস্তারিত, এবং এটা ডাউনলোড করে নিতে পারেন। এখানে এই তথ্য পূরণ নির্দেশিকাতেই আপনারা ক্লিক করার পরে এইভাবে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা তথ্য পূরণের নির্দেশিকাতে যাওয়ার পরে আমরা যে বিষয়গুলো দেখব সবচেয়ে বেশি তা হলো যেমন প্রত্যেক প্রশ্ন ভালোভাবে পড়ে নিতে হবে, বুঝে সঠিক উত্তর দিতে হবে। স্বল্প সময় এবং সঠিকভাবে তথ্য প্রদান সম্পন্ন করার জন্য স্ব স্ব প্রতিষ্ঠানের ক্ষেত্রে প্রযোজ্য তথ্যচক ব্যানবেইস এর ওয়েবসাইট থেকে ডাউনলোড পূর্বক সকল তথ্য উপাত্ত সংগ্রহপূর্বক হার্ড কপিতে লিপিবদ্ধ করে ব্যানবেইসের ওয়েবসাইটে লগ ইন করে যথাস্থানে তথ্য পূরণ প্রদান করতে হবে। শিক্ষার্থী ও শিক্ষক কর্মচারীদের তথ্য প্রদানের ক্ষেত্রে অবশ্যই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের হালনাগাদ তথ্য প্রদান করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাংলায় পূরণের ক্ষেত্রে অভ্র কিবোর্ড অথবা নিকষ ফন্ট ব্যবহার করতে হবে। তারকা চিহ্নিত সকল ফিল্ডের তথ্য অবশ্যই প্রদান করতে হবে এবং তথ্য চক পূরণ করার সময় এই বিদ্যুতে চলে গেলে অথবা আংশিক তথ্য এন্ট্রি করার পর কোনো কারণবশত আর তথ্য প্রদান করা সম্ভব না হলে লগ আউট করে পুনরায় লগ ইন করে ইন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে তথ্যচকে প্রবেশ করতে পারবেন। ইন নাম্বার আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার অবশ্যই ইতিমধ্যে আপনার জানা আছে এবং পাসওয়ার্ড হলো তিপ্পান্ন ছাব্বিশ আটাশি। এই পাসওয়ার্ড দিয়েই আপনি তথ্য পূরণ করবেন। সার্ভারের লোড ব্যালেন্সিং এবং নির্বিঘ্নভাবে তথ্য প্রদানের সুবিধার্থে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক কিছু নিয়ম দেওয়া হয়েছে। যেমন ঢাকা, ময়মনসিংহ, এটা যেহেতু পূর্বের নোটিশ ছিল তাই এই ওই অঞ্চলগুলোর তথ্যগুলো প্রদানের মেয়াদকাল ছিল এরকম, পরবর্তীতে এটা পরিবর্তন করছে, আমরা সেটা দেখব। এবং কম্পিউটারের ব্যানবেইজের মাধ্যমে গুগল ক্রোম ব্যবহার করবেন, যেখানে banbeis website dot com banbeis dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আপনারা তথ্য জরিপ করার জন্য শিক্ষা জরিপ দুই হাজার পঁচিশে ক্লিক করবেন। ক্লিক করার পর লগ ইন করবেন পাসওয়ার্ড দিয়ে, এবং পাসওয়ার্ড দিবেন অবশ্যই তিপ্পান্ন ছাব্বিশ চোরা আটাশি এই পাসওয়ার্ড দিবেন। আর ইন নাম্বার অবশ্যই আপনার প্রতিষ্ঠানের। লগ ইন করার পর আপনি এখানে তথ্য জরিপে তথ্য প্রেরণে এই অংশে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বিস্তারিত দেখা যায় আপনার প্রতিষ্ঠানের তথ্যগুলো দিয়ে দিবেন। তো প্রতিষ্ঠানের তথ্যগুলো পূর্ব থেকে আপনাকে প্রস্তুত করে রাখতে হবে, সেই জন্য আপনাকে চলে যেতে হবে তথ্য জরিপের এই যে তথ্য জরিপ ফর্ম, এই এই তথ্য জরিপ ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এখানে আপনি যদি স্কুলে হয়ে থাকেন তাহলে স্কুল তথ্য জরিপে ফর্ম ডাউনলোড করবেন। মাদ্রাসা হলে মাদ্রাসাটা কীভাবে করতে হবে তা এখানে নির্দেশিকা দেওয়া আছে। কলেজ জরিপ এবং স্কুল কলেজ জরিপ, যেটা টেকনিক্যাল ভোকেশনাল বা প্রফেশনাল জরিপ, এবং যদি ইনবিহীন প্রতিষ্ঠান হয়ে থাকে তারও দেওয়া আছে। যেহেতু স্কুলের আমরা দেখা যায়, আমি একটা স্কুল দিয়ে দেখাচ্ছি, স্কুল তথ্য জরিপ এখানে ক্লিক করবেন। ক্লিক করে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে এখানে মোট চৌচল্লিশটা ফটো কপি আছে, চৌচল্লিশটা কপি আপনাকে কী করবে, প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে আপনার প্রতিষ্ঠানের যে তথ্যগুলো দেওয়া দরকার সেই তথ্যগুলো এখানে উল্লেখ করে দেবেন। যেমন প্রথমত আপনাকে দিতে হবে যে তথ্য, তা হলো প্রতিষ্ঠানের নাম, তথ্য প্রদানের তারিখ দেবেন, অবশ্যই ইন নাম্বার দিবেন, অক্ষাংশ দিবেন, দ্রাঘিমাংশ দিবেন। এরপরে প্রযোজ্য ক্ষেত্রে এক বা একাধিক টিক চিহ্ন ব্যবহার করতে পারেন। প্রতিষ্ঠানের নাম দিবেন এখানে বাংলায় এবং ইংরেজিতে দিবেন বড় হাতের। ঠিকানা এবং প্রতিষ্ঠানের যে ঠিকানা আছে সেই ঠিকানা এখানে বিস্তারিত দিবেন। জাতীয় সংসদের নির্বাচনীয় এলাকা এবং আপনার এইভাবে তথ্যটা, তথ্য চকটি, সবগুলো তথ্যই আপনাকে পূরণ করতে হবে। পূরণ করার পর এই একই জিনিস আবার আপনি ওয়েবসাইটে গিয়ে ব্যানবেইজের banbeis dot gov dot B D এই লিঙ্কে প্রবেশ করে শিক্ষা জরিপ দুই হাজার পঁচিশ এখানে থেকে আপনি ইনভুক্ত প্রতিষ্ঠানের অনলাইন জরিপ এনটি এখানে ক্লিক করবেন। যদি আপনার প্রতিষ্ঠান ইনভুক্ত না হয়ে থাকে তাহলে ইনবিহীন প্রতিষ্ঠানের অনলাইন জরিপ এই অংশে ক্লিক করবেন। তো ইনভুক্ত প্রতিষ্ঠানের জন্য এই অংশে ক্লিক করার পর আপনাকে ইন নাম্বার দিতে হবে। এখানে যদি আপনি একটা ইন নাম্বার দিয়ে দেন এবং পাসওয়ার্ড দেন তাহলে আপনি লগ ইন করতে পারবেন। তো লগ ইন করে আপনি তথ্যটি পূরণ করতে হবে। তার আগে আমরা দেখেছি দেখে নিচ্ছি, আমরা পূর্বেই বলেছিলাম যে তথ্য জরিপটি সংশোধিত কিছু সময়ে পরিবর্তন করা হয়েছে। সেই সময়টা ঢাকা, ময়মনসিংহ ও সিলেট এই শিক্ষা অঞ্চলগুলোতেও দেওয়া হবে বিশে অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ তিনই নভেম্বর পর্যন্ত, এবং কুমিল্লা, চট্টগ্রাম ও খুলনা এই প্রতিষ্ঠানগুলো চারই নভেম্বর থেকে শুরু হবে বারোই নভেম্বর পর্যন্ত। রাজশাহী, রংপুর ও বরিশাল তেরোই নভেম্বর থেকে দুই হাজার পঁচিশ এবং একুশে নভেম্বর পর্যন্ত এই জরিপ চালু থাকবে। এখানে লগ ইন করবেন অবশ্যই, আমরা যখন চালু হবে আমরা তখন আপনাদেরকে এই বিষয়টা আরো বিস্তারিত দেখা দেখিয়ে দিব।
এই পাস ইন নাম্বার দিবেন এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে লগ ইন ফর্মে ক্লিক করবেন। লগ ইন ফর্মে ক্লিক করার পরে আপনি এইভাবে আপনার এখানে ক্লিক করতে পারবেন। যেহেতু এখানে এখনও জরিপ কার্যক্রম শুরু হয়নি, তাই এই অবস্থায় দেখা হয়েছে ডাক কুমিল্লা অঞ্চলে। তো কুমিল্লা অঞ্চলের ক্ষেত্রে এইভাবে দেখা যাবে এবং এখানে ক্লিক করলে বিস্তারিত তথ্য জরিপের এই শিডিউলটা আপনি দেখতে পারবেন। শিক্ষা প্রতিষ্ঠান জরিপ যে কি কীভাবে এই, এই অংশগুলো করতে হবে সেটাই এখানে বিস্তারিত দেওয়া আছে। তো যেহেতু এই অংশের ভিতরে এখনও বিস্তারিত কোনো দেখা যায় টাইম টাইম হয় নাই কুমিল্লা অঞ্চল, আমি কুমিল্লা অঞ্চল থেকে প্রবেশ করছি, তাই কুমিল্লা অঞ্চল নয় নভেম্বর চার নভেম্বর থেকে শুরু হবে, বারো নভেম্বর পর্যন্ত, সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার প্রতি আপনার সে বন্ধুদের সাথে শেয়ার করবেন।